আসসালামু আলাইকুম। মুসলিমদের কাছে জমজম কূপের পানি কেন এত গুরুত্বপূর্ণ জানেন কি? জমজম কূপ পৃথিবীতে আল্লাহ তাআলার এক বিস্ময়কর নিদর্শনের নাম। পৃথিবীতে সকল মুসলিমদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক স্থান হচ্ছে এই জমজম কূপ। পবিত্রতা ও বৈশিষ্ট্যে জমজম কূপের পানি পৃথিবীর সকল পানির চেয়ে উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভূপৃষ্ঠের সব থেকে উৎকৃষ্ট কল্যাণকর পানি হচ্ছে জমজমের পানি। এ পানি ক্ষুধার্তদের জন্য খাদ্য এবং রোগীর জন্য শেফা স্বরূপ। কোটি কোটি মুসলিম জমজম কূপের পানিকে অত্যন্ত পবিত্র এবং অলৌকিক ক্ষমতা সম্পন্ন বলে মনে করেন। সৌদি আরবের মক্কায় মসজিদুল হারামের ভিতরে এই জমজম কূপটি অবস্থিত। মুসল্লিদের কাছে পবিত্র হিসেবে বিবেচিত কাবা ঘরের মাত্র বিশ মিটার দূরে এর অবস্থান। প্রতি বছর লাখ লাখ মুসল্লি হজ ও ওমরা পালন করতে সৌদি আরবে যান, তাদের বেশিরভাগই জমজম কূপের পানি নিয়ে দেশে ফেরেন। হজ পালন করতে এসেছেন অথচ জমজম কূপের পানি নেননি এমন মানুষ খুবই বিরল। শুধু তাই না, পরিবারের সদস্য এবং আত্মীয় স্বজনের মধ্যে এই পানি বিতরণের রেওয়াজ দেখা যায়। তাদের প্রত্যাশা, এই পানি পান করলে বিপদ, রোগ কিংবা যে কোনো অমঙ্গল দূর হয়।